আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 29টি পদে বাংলাদেশ পুলিশের অধীনে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ সার্কুলার আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এ সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এ নিয়োগ সার্কুলারটি 28/11/2024 তারিখে প্রকাশিত করা হয়েছে। বুঝতেই পারছেন এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে নিই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিপূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা ও রংপুর, কক্সবাজার জেলার পুলিশ হাসপাতালের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীদের নিকট হতে cps.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন এই নিয়োগ সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবার দেখে আসি এখানে আবেদন করার জন্য কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, বেতন প্রদান করা হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। দেখতে পাচ্ছেন এ পদে 12 জন লোক নিয়োগ করা হবে। অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 রয়েছে কম্পাউন্ডার, এ পদে বেতন প্রদান করা হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এ পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে পারবেন যে কোনো শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম এইচএসসি পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়সের বিষয়টি এখানে বলা হয়েছে 2/12/2024 তারিখের ভিতরে প্রার্থীদের বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এই নিয়োগ সার্কুলারে আবেদন করতে পারবেন cps.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে।
আবেদন জমাদান শুরু হবে 2/12/2024 তারিখ সকাল 10টা থেকে। আবেদন জমাদানের শেষ সময় 31/12/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই নিয়োগ সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমার সাথে SMS বা কল করে যোগাযোগ করতে পারেন। আবেদন সাবমিট করার সময় 300 × 300 পিক্সেলের একটি ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর। ছবির সাইজ হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ 60 কেবি। স্ক্যান করে আপলোড দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ও কম্পাউন্ডার পদের জন্য পরীক্ষার ফি 300 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা সহ 335 টাকা ফি পরিশোধ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পরীক্ষার ফি 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা ফি পরিশোধ করতে হবে। এখানে এক্সাম্পল দেওয়া আছে কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।